নাম মহানিধি মন্ত্র, নাম হি সেবা পূজা, জপ তপ তীরথ নাম, নাম বিনু আর না দুজা। নাম প্রীতি নাম বৈর, নাম কহি নামি বলে, নাম অজামিল সাক্ষী, নাম বন্ধন্তে খোলে। নাম অধিক রঘুনাথ তে, রাম নিকট হনুমত কহো। ভক্তমাল গ্রন্থে নাভাদাজি নাম মহিমা বলছেন। কি বলছেন? নাম মহানিধি মন্ত্র, নাম হি সেবা পূজা জপ তপ তীরথ নাম, নাম বিনু और ন দুজা। নাম প্রীতি নাম বৈর নাম কহি নামি বলে, নাম অজামিল সাক্ষী নাম বন্ধনতে খোলে। নামের মহিমা কি বলছেন? প্রথমে কি বললেন? নাম মহানিধি মন্ত্র, মহামন্ত্র বলি আমরা, আমরা বলি হরিনাম মহামন্ত্র, কিন্তু এখানে কি বলছেন? মহানাম, মহানিধি মন্ত্র। মহানিধি মানে কি? মহানিধি মানে এর থেকে বড় সম্পদ আর নেই, মানে সব থেকে বড় সম্পদ হচ্ছে এই নাম। এর থেকে বড় সম্পদ আর জগতে কোনো কিছু নেই। নাম হচ্ছেন মহানিধি মন্ত্র, মহামন্ত্র নয়, নাম মহানিধি, মানে ওর উপরে আর কোনো কিছু সম্পদ নেই। তো এই জন্যে বলছেন নাম মহানিধি মন্ত্র। কেমন দেখুন, ওই জীবন ঠাকুরের নাম শুনেছেন না? জীবন ঠাকুর কোথায় বাড়ি ছিল? বর্ধমান, আমাদের এই বর্ধমানে বাড়ি জীবন ঠাকুর। আর সনাতন গোস্বামী, সনাতন গোস্বামী সেই রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, যারা সেই সাকর মল্লিক দবির খাস। তো এই জীবন ঠাকুর বাড়ি ছিল বর্ধমানে, তিনি মহাদেবের ভক্ত ছিলেন। তো কন্যার বিবাহ দিতে পারছেন না, তো এই জন্যে ওই কাশী বিশ্বনাথের কাছে গেছেন। কাশী বিশ্বনাথের কাছে গিয়ে জানাচ্ছেন, প্রভু আমার কন্যার বিবাহের জন্য অর্থের ব্যবস্থা আমি করতে পারছি না, তুমি কিছু একটা ব্যবস্থা করে দাও। তো রাত্রিতে কাশী বিশ্বনাথ স্বপ্নে জানিয়ে দিলেন, তুমি চলে যাও বৃন্দাবনে, সেখানে একজন সাধু আছে, নাম তার সনাতন গোস্বামী, তুমি তার কাছে চলে যাও, তোমার কন্যার জন্য যে সম্পদের ব্যবস্থা, সম্পদের প্রয়োজন, অর্থের প্রয়োজন, তিনি তোমার সমস্ত অর্থের ব্যবস্থা করে দেবেন। তো এই কথা শ্রবণ করে কাশীধাম থেকে তিনি এবার বৃন্দাবনের উদ্দেশ্যে চলতে শুরু করলেন। তখন কিন্তু এখনকার মতো বৃন্দাবন ছিল না, সব জঙ্গল। তো এবার তিনি চলতে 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 মথুরা গিয়ে বৃন্দাবন গিয়ে উপস্থিত হয়েছেন রাধাকুণ্ডের পাশে। তখন সব জঙ্গল খুঁজে খুঁজে তিনি একজনকে পেয়েছেন, পেয়ে জিজ্ঞাসা করছেন, আপনি কি সেই সনাতন গোস্বামী? এই কথা যেই বলেছেন আপনি, সনাতন গোস্বামী বলছেন আপনি আপনি আমার নাম কি করে জানলেন? তো জীবন ঠাকুর বলছেন, কাশী বিশ্বনাথ আমাকে আপনার নাম বলে দিয়েছেন, তিনি আমাকে পাঠিয়েছেন আপনার কাছে। আমার কাছে পাঠিয়েছেন? হ্যাঁ, আপনার কাছে পাঠিয়েছেন তিনি আমাকে। কি জন্যে? তো জীবন ঠাকুর বলছেন, আমার কন্যার বিবাহ দিতে পারছি না অর্থের জন্যে, তো আপনার কাছে নাকি অনেক অর্থ আছে, কাশী বিশ্বনাথ বলেছেন আপনি আমার কন্যার বিবাহের ব্যবস্থা করবেন। এই কথা শ্রবণ করে সনাতন গোস্বামী বলছেন, হায় হায়, আমার তো কোনো কিছুই নেই, ছেঁড়া কাঁথা নেড়া মাথা, পরনে বহির্বাস, এক এক বৃক্ষতলে এক এক রাত্রিবাস, আমি তো গাছতলায় পড়ে থাকি। ভিক্ষা করতে যান কি সপ্তাহে একদিন ভিক্ষা করতে যান, ভিক্ষা করে সাত আটটি রুটি নিয়ে আসেন, এনে কি করেন, রুটিগুলো ওই বালির মধ্যে যমুনা দিয়ে বালি গর্ত করে বালি চাপা দিয়ে রাখেন, একটা করে রুটি প্রত্যহ বার করেন, করে ওই যমুনার জলে ধুয়ে ওই একটা রুটি দিনে একটা রুটি গ্রহণ করেন, আর ওই গাছতলায় পড়ে নাম করতে থাকেন বসে বসে। কাশী বিশ্বনাথ কি করে বলল যে আমার কাছে সম্পদ আছে? জীবন ঠাকুর বলছেন না, কাশী বিশ্বনাথ বলেছেন আপনার কাছে নাকি অনেক ধন সম্পদ আছে। সনাতন গোস্বামী বলছেন আমার কাছে ধন সম্পদ কোথা থেকে আসবে, আমার তো কোনো কিছুই নেই, আমার যদি ধন সম্পদ থাকে তো আজ আমার এই অবস্থা হয়, আমাকে তো দেখেই তুমি বুঝতে পারছো।
তখন জীবন ঠাকুর বলছেন, না, কাশী বিশ্বনাথ বলেছে। তো এই বারবার যখন বলছেন কাশী বিশ্বনাথ বলেছে, তখন সনাতন গোস্বামী ভাবতে বসেছেন, কাশী বিশ্বনাথ তো মিথ্যা বলবে না, কি জন্য এমন কথা বলেছেন কাশী বিশ্বনাথ? তো তিনি ভাবতে শুরু করেছেন, ভাবতে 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 বলছেন, ও পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি, ও তুমি চলে যাও যমুনার অমুক ঘাটে, দেখবে ঘাটের পাশে উঠেই কিছু পাশেই মানে স্নান করে উঠেই দেখবে ডান হাতে একটা ঝোপ আছে, ওই ঝোপের মধ্যে কাঁটার মধ্যে দেখবে একটা পরশ মণি আছে। কাশী বিশ্বনাথ তাহলে ওটার কথাই বলেছে, তো তুমি চলে যাও, ওখানে গেলে পেয়ে যাবে। এই কথা শ্রবণ করে পরশমণির কথা শুনেছেন, এই কথা শ্রবণ করে তিনি চলে এসেছেন সেই ঘাটে। এবার সেই ঘাটে এসে তিনি খুঁজে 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 পরশমণি বার করে ফেলেছেন। পরশমণি বার করে তার তো আর আনন্দের সীমা নেই, কারণ এই পরশমণি যেখানে ছোঁয়াবো লোহা স্পর্শ হওয়া মাত্র স্বর্ণ হয়ে যাবে, তো তাকে আর পায় কি? এবার ভাবছেন এত দামি মূল্যবান বিষয় ইনি এইখানে এইভাবে ফেলে রেখেছেন, তো যাই হোক ইনি পেয়ে গেছেন। এবার পেয়ে তো আনন্দে নাচতে নাচতে চলেছেন। তো ভাবছেন এত বড় মূল্যবান বিষয় পেয়েছি যার জন্যে তো যাওয়ার সময় আর একবার তাকে প্রণাম করে যাই, ধন্যবাদ জানিয়ে। তো আর একবার গিয়েছেন প্রণাম করতে, প্রণাম করে এবার চলে যাচ্ছেন। এবার প্রণাম করে যখন চলে যাচ্ছেন কি হয়, সাধুর সংস্পর্শে গেছেন, সাধুর সংস্পর্শে গেছেন, যেমন সেই লক্ষ্য হীরা হরিদাস ঠাকুরের কাছে গেছেন, গিয়ে বলছেন আমি তোমাকে ছাড়া বাঁচবো না। হরিদাস ঠাকুর বলছেন ঠিক আছে তুমি বসো, আমার নাম পূর্ণ হলেই আমি তোমার মনোবাসনা পূর্ণ করব। তো এবার সে রাত বসে আছে। এবার হরিদাস ঠাকুর তো ওই নাম করছেন, ওই নাম তারও কর্ণে যাচ্ছে। আরে নামের মহিমা কি, এ ওই ভাইরাসের মতো, ওই করোনা ভাইরাসের মতো, এ ওই যার এই ভাইরাস অ্যাটাক করবে তার পাশে গেলেই আস্তে আস্তে ও তোমার ওই ভাইরাস তোমার মধ্যেও চলে আসবে। তো লক্ষ্য হীরা তিন দিন বসে, লক্ষ্য হীরা হরিদাস ঠাকুরের পাশে তিন দিন বসেছেন। তিন দিন পরে হরিদাস ঠাকুরের চরণে গিয়ে পড়েছেন, ঠাকুর তুমি আমাকে করো উপদেশ, কি করে যাবে আমার এই ভবক্লেশ, এই ভবক্লেশ কি করে যাবে? আর ঠাকুর আমাকে পাঠিয়েছে সেই রামচন্দ্র খান। তো হরিদাস ঠাকুর বলছেন আমি সব জানি, তোমাকে কিছু বলতে হবে না। তো তুমি যদি তোমার কল্যাণ চাও গৃহে ফিরে যাও, গৃহে গিয়ে যত সম্পদ আছে সব দান করে এসো।
তো লক্ষ্য হীরা নাম হয়েছিল কেন? তার কাছে ছিল লক্ষটি হীরা, তাই তার নাম হয়েছিল লক্ষ্য হীরা। তো গৃহে গিয়ে সেই হীরা একটা একটা করে সবাইকে দান করে দিয়েছেন, দিয়ে কেশ মুন্ডন করেছেন, এক বস্ত্রে হরিদাস ঠাকুরের কাছে চলে এসেছেন। হরিদাস ঠাকুর তার কর্ণে ওই মহামন্ত্র প্রদান করলেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নাম, তুই এই নামের ফলে লক্ষ হীরা হইল পরম মহান্তি, বড় বড় বৈষ্ণব তার দর্শনে জানতি। তো হরিদাস ঠাকুরের সংস্পর্শে এসে বেশ্যা লক্ষ হীরা পরম মহান্তি হয়ে গেলেন। এদিকে জীবন ঠাকুর ভাবছেন, প্রণাম করে চলে যাচ্ছেন। যেতে যেতে ভাবছেন এনার কাছে এই পরশমণি ইনি এইভাবে ফেলে রেখেছেন, তাহলে এর থেকেও মূল্যবান কোনো বিষয় এনার কাছে আছে। না হলে কি হয়, না হলে ওই আমাদের ধরুন একটা গাড়ি যদি হয়ে যায়, আমি একটা সাইকেল চালাই, তো দেখা গেল আমি একটা দু চাকার বাইক কিনে ফেলেছি। এবার বাইক কিনলে কি হবে, ওই সাইকেলটার প্রতি আমার আর যত্ন থাকবে? ও আর থাকবে না। তো ইনিও ঠিক ওই সূত্রে ফেলেছেন, পরশমণি এইভাবে ফেলে রেখেছে বাইরে, মানে এর থেকেও মূল্যবান কিছু না কিছু বিষয় এনার কাছে আছে। তো এই ভাবছেন তাহলে এর থেকে মূল্যবান কি বিষয় আছে? কম ধনে হইয়া ধনী মনিরে না মানমণি, তোমার কাছে কি এমন সম্পদ আছে যে এই পরশমণিটার মূল্য তোমার কাছে নেই? তো ভাবছেন যাই আর একবার শুনে আসি, আর একবার জেনে আসি যে এর থেকে মূল্যবান কোনো না কিছু বিষয় না থাকলে কেউ এই পরশমণি এইভাবে ফেলে রাখে? পরশমণি যদি কেউ পায় সে তো সিন্ধুকের মধ্যে ভরে রাখবে, পরশমণি কেউ এইভাবে ঝোপের মধ্যে ফেলে রাখে? তো এই জন্য ভাবছেন এর থেকেও মূল্যবান কিছু না কিছু আছে, না হলে ইনি তো এইভাবে ফেলে রাখবেন না। কেন এই ভাবনা কেন জেগেছে? ওই ভাইরাস আক্রমণ করেছে। সাধু দর্শনে যায় মনের ময়লা, আর পরশনে ওঠে প্রেম তরঙ্গ। তো ওই দর্শন পরশন দুটোই হয়েছে। তো এই জন্যে মনের ময়লাও কেটেছে আর প্রেমও জেগেছে। এই জন্যে ভাবছেন যে আরেকবার যাই ওনাকে প্রণাম করে আসি। আর একবার এসেছেন, এসে প্রণাম করেছেন, কি ব্যাপার তুমি ফিরে এলে কেন? বলছেন আমি ফিরে এলাম এই জন্যে, আপনি এত মূল্যবান পরশমণি, এই পরশমণি আপনি ঝোপের মধ্যে কেন ফেলে রেখেছেন? এর থেকেও তাহলে বড় কোনো বিষয় আপনার কাছে আছে, এর থেকেও মূল্যবান কোনো বিষয় আপনার কাছে আছে, না হলে আপনি পরশমণি এইভাবে ফেলে রাখবেন কেন?
তখন সনাতন গোস্বামী বলছেন, তুমি শুনতে চাও, তুমি জানতে চাও, সেই সম্পদের সন্ধান নিতে চাও, সেই সম্পদের সন্ধান তুমি জানতে চাও? বলছেন হ্যাঁ জানতে চাই। সেই সম্পদ কি যে সম্পদ এই পরশমণির থেকেও মূল্যবান? সেই সম্পদ কি আমি জানতে চাই, আমি পেতে চাই সেই সম্পদ। বলছেন তুমি সেই সম্পদ পেতে চাও, তাহলে তো এটাকে ফেলে আসতে হবে, এটাকে ফেলে আসতে হবে। বলছে হ্যাঁ, যমুনায় যাও, গিয়ে ফেলে দিয়ে যমুনায় ডুব দিয়ে চলে এসো, যদি এর থেকেও মূল্যবান সম্পদ তুমি নিতে চাও। তো এই ভেবে ভেবেছেন এর থেকেও মূল্যবান সম্পদ পাবো, তো এই ভেবে যমুনায় গিয়ে ফেলে দিয়ে যমুনায় ডুব দিয়ে উনি সনাতন গোস্বামীর কাছে এসেছেন। এইবার যেই সনাতন গোস্বামীর কাছে এসেছেন, সনাতন গোস্বামী কি করলেন, ওই তার কর্ণে ওই মহামন্ত্র প্রদান করলেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র প্রদান করলেন। এই মন্ত্রের কৃপাতে, এই নামের কৃপাতে জীবন ঠাকুর সব ভুলে তিনিও সাধু হয়ে গেলেন। তো এই পরশমণি কোন সম্পদ নয়। সম্পদ কি? সম্পদ হচ্ছে এই নাম। নাম মহানিধি মন্ত্র, নাম মহানিধি মন্ত্র, এর থেকে বড় সম্পদ আর জগতে কোনো কিছু নেই। যদি থাকতো তাহলে পরশমণিটা ওইভাবে পেলে দিতেন না। রায়দাসজি, মীরাবাইয়ের নাম শুনেছেন না? মীরাবাইয়ের গুরুদেব রায়দাসজি। রায়দাসজি কি করেছেন, মানে এত গরিব, জুতো সেলাই করতেন কাশীধামে গঙ্গার তীরে বসে বসে। তো ভগবান কি করেছেন, ওনার যে শালগ্রাম শিলা আছে ঘরে, তো সেই শালগ্রাম শিলার সেবা করেন। তো কি হয়েছে, ওই একদিন হঠাৎ ঘরে ঠাকুর ঘরে গিয়ে দেখছেন ঠাকুরের পাশে শালগ্রাম শিলার পাশে পাঁচটি স্বর্ণ মুদ্রা পড়ে আছে। কি ব্যাপার, স্বর্ণ মুদ্রা এখানে কোথা থেকে এলো? তো কি করেছেন, সেই স্বর্ণ মুদ্রাগুলো নিয়ে ওই জুতো সেলাইয়ের যে সাঁড়াশি থাকে না, ওই দিয়ে ধরে ওই দিয়ে তুলে গঙ্গায় নিয়ে ফেলে দিয়ে এসেছেন। পরের দিন গিয়েছেন, ঠিক একইভাবে পাঁচটি স্বর্ণ মুদ্রা শালগ্রাম ভগবানের পাশেই পড়ে আছে। ব্যাপার কি হলো, এখানে স্বর্ণ মুদ্রা কোথা থেকে আসছে, কোনো কিছু বুঝতে পারছেন না। তখন সেদিনও ফেলে দিয়ে এসেছেন। তৃতীয় দিন ওই একই রকম ঘটনা ঘটেছে। এবার ভাবছেন ঠাকুর, এ তোমারই কোনো কিছু একটা কেরামতি আছে, না হলে তো এইভাবে এখানে পর এই স্বর্ণমুদ্রা আসবে না। তো তোমার যদি এই কাজ হয়, তোমার যদি এই কাজ হয়, তোমার কাজ কি? তুমি জীবকে মায়ামুক্ত করবে, তুমি জীবকে মায়ামুক্ত করবে, তা না করে উল্টো তুমি এই মায়ার মধ্যে জড়াতে চাইছো আমাকে, অর্থ দিয়ে তুমি আমাকে মায়ার মধ্যে জড়াতে চাইছো।
আগামী দিন যদি এমন হয় তোমার মতো ভগবান আমার দরকার নেই, তোমাকে শুদ্ধ ফেলে দিয়ে আসবো। পরের দিন সকালবেলা গিয়েছেন, পরের দিন সকালে একইভাবে পাঁচটি স্বর্ণ মুদ্রা শালগ্রাম ভগবানের পাশে পড়ে আছে। এবার কি করেছেন, ওই সব শুদ্ধ একসাথে ধরে গঙ্গার জলে ছুঁড়ে ফেলে দিয়েছেন। আর যেই ছুঁড়ে ফেলে দিয়েছেন, চতুর্ভুজ নারায়ণ ভগবান কি জয়, ভগবান আবির্ভূত হয়ে গেছেন। ভগবান আবির্ভূত হয়ে বলছেন, দেখো তোমার এই কষ্ট আমি সহ্য করতে পারছি না, তাই তোমাকে একটু সাহায্য করতে চাইছিলাম, তুমি কেন গ্রহণ করলে না? তখন ব্যয়দাসজি কি বলছেন? বলছেন, প্রভু তুমি একটা কথা বলো, যদি আমি ওই স্বর্ণমুদ্রাগুলো গ্রহণ করতাম, আমি যদি ওই স্বর্ণমুদ্রাগুলো নিতাম, তাহলে কি আজ তোমাকে আমি সম্মুখে দেখতে পেতাম এইভাবে? ভগবান আর কোনো কথা বলছেন না। তো এই জন্যে ভক্তের কাছে সম্পদ কি? ভক্তের কাছে সম্পদ হচ্ছে একমাত্র ভগবানের নাম। ভগবানের নামের থেকে বড় সম্পদ আর কোনো কিছুই নেই জগতে। যিনি ভক্ত তার কাছে ওটাই হচ্ছে সব থেকে বড় সম্পদ। এই জগতের সম্পদ কোনো সম্পদ নয়। তো এই জন্যে বলছেন, নাম মহানিধি মন্ত্র নাম হি সেবা পূজা, নাম হি সেবা পূজা। ভগবানের সেবা পূজা করলেও ওতে কোনো ফল পাওয়া যাবে না যতক্ষণ না নাম আশ্রয় হচ্ছে। ভগবানের চরণে তুলসী নিবেদন করলেও বলছেন ওর কোনো ফল পাওয়া যাবে না যতক্ষণ না তুমি নাম আশ্রয় করছো। আরো কি বলছেন, নাম মহানিধি মন্ত্র নাম হি সেবা পূজা, জপ তপ তীরথ নাম নাম বিনু অর না দুজা। বলছেন নাম জপ তপ তীরথ, আমরা তীর্থ ভ্রমণে যাই না, যেন তীর্থ ভ্রমণেও কোনো লাভ হবে না যদি নাম আশ্রয় না করি। নাম আশ্রয় না করলে তীর্থে গিয়েও কোনো লাভ হবে না। দেখবো এ তো একই রকম সব, পার্থক্য কিছুই খুঁজে পাবো না। দেখবো একই রকম, আমাদের বাড়িতে যেমন মাটি এখানেও তো ঠিক তেমন মাটি, তেমন বাড়ি, তেমন সবকিছু। পার্থক্যটা কোথায়? কোনো পার্থক্য পাওয়া যাবে না। কখন পাওয়া যাবে? যখন নাম আশ্রয় করব। নাম আশ্রয় না করলে ও তীর্থে গিয়েও কোনো লাভ হবে না। বলছে নাম আশ্রয় করলে তোমাকে তীর্থে যেতে হবে না, তীর্থ তোমার কাছেই চলে আসবে। বলুন রাধে রাধে। এই হচ্ছে নামের মহিমা। তোমাকে কষ্ট করে তীর্থে যেতে হবে না, তীর্থ তোমার কাছেই চলে আসবে। তুমি যেখানে বসে নাম করবে সেটাই তীর্থে পরিণত হবে।
সেটাই তীর্থে পরিণত হবে। তুমি যেখানে বসে নাম করবে সেই গৃহই তীর্থে পরিণত হয়ে যাবে, তোমাকে তীর্থে কষ্ট করে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তো এই জন্য বলছেন জপ তপ তীরথ নাম নাম বিনু অর না দুজা, নাম বিনু দ্বিতীয় আর কোনো কিছু নেই। আরো কি বলছেন, নাম প্রীতি নাম ব্যয়ের, নাম প্রীতি মানে নাম প্রীতি নাম ব্যয়ের, নাম কহি নামি বলে, মানে নাম তুমি ভালোবেসেও করতে পারো, ভালো না বেসেও করতে পারো। নাম ভালোবেসে করলেও যে ফল পাওয়া যাবে, নাম ভালো না বেসেও। শিশুপাল, আমাদের মালায় কয়টি করে দানা আছে? একশো আটটি। কিন্তু শিশুপালের মালায় কয়টি ছিল? শিশুপালের মালায় নিরানব্বইটি দানা ছিল। সে নিরানব্বই এর উপরে আর যেতেন না। আমরা একশো আটটা হয়ে গেলে ফিরে আসি, আর সে কি করতো? নিরানব্বই হলেই ফিরে আসতো। কেন? সে ওই নিরানব্বইটা গালি দিত প্রত্যহ, ভগবানকে নিরানব্বইটা গালি দিত, মানে ভগবানকে গালি না দিয়ে সে ঘুমাতো না। সে ভগবানকে গুনে গুনে নিরানব্বইটা গালি দিত, কারণ ওই যে একশো গালি দিলেই আর সহ্য হবে না। ভগবান বলেছেন দেখো ওই নিরানব্বই গালি সহ্য করবো, তারপরে আর সহ্য করবো না কিন্তু। তো এই তো ওই জন্যে মানে একশো গালি সহ্য করবো, একশো পার হলে কিন্তু আর সহ্য করবো না। তো এই জন্যে ওই নিরানব্বই এর উপরে আর যেত না, নিরানব্বই পর্যন্ত ভগবানকে গালি দিত প্রত্যহ। তো এইভাবেও কিন্তু কি হলো পরবর্তীতে, যখন সেই রাজসূয় যজ্ঞে রাজসূয় যজ্ঞে যখন গালি দিতে শুরু করেছেন, উঠে পড়েছেন, মানে প্রথম পূজা কার হবে, অগ্রে পূজা কার হবে, সেখানে জরাসন্ধের পুত্র ছিল, সেখানে পিতামহ ভীষ্মদেব ছিল। সবাই বললেন এখানে প্রথম পূজা মানে সহদেব, জরাসন্ধের পুত্রের নাম হচ্ছে সহদেব। ভীম জরাসন্ধকে বধ করে এসেছেন, এসে সহদেবকে সিংহাসনে বসিয়েছেন। তো সহদেব এসেছে রাজসূয় যজ্ঞে। সহদেব প্রথমে উঠে দাঁড়িয়েছেন। সহদেব উঠে দাঁড়িয়ে বলছেন এখানে অগ্রে পূজার মতো একজনই আছে, সে কে? বলছেন সে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। এই কথা যখন সহদেব বলেছে, সঙ্গে সঙ্গে পিতামহ বলছে আমি সহদেবের এই কথায় সমর্থন জানাচ্ছি। আর যেই এনারা দুইজন সমর্থন জানিয়েছেন, পিতামহ ভীষ্ম যেই সমর্থন জানিয়েছে সহদেবের কথায়, সঙ্গে সঙ্গে ধর্মরাজ উঠেছেন, পূজা করতে যাচ্ছেন। এবার যেই ধর্মরাজ গিয়ে ভগবানকে পূজা করতে যাচ্ছেন অগ্রে, এবার শিশুপাল উঠে দাঁড়িয়েছে, বলছেন দাঁড়ান দাঁড়ান ধর্মরাজ দাঁড়ান।
কেন বলছেন, এই যে শিশুপা, এই যে সহদেব, এ তো বাচ্চা, সহদেব বাচ্চা, অল্প বয়সের, এর মাথায় কি বুদ্ধি আছে? সহদেব বাচ্চা, এর মাথায় বুদ্ধি নেই। আর এ পিতামহ, এ তো বুড়ো হয়ে গেছে, এরও মাথায় কোনো বুদ্ধি নেই। একজন বাচ্চা আর একজন বৃদ্ধ, আপনি এদের কথায় এই কৃষ্ণকে কি জন্যে পূজা করতে যাচ্ছেন অগ্রে? কি জন্যে? এর কি পরিচয় আছে? এর কি পরিচয় আছে? এর মধ্যে কি গুণ আছে যে এর অগ্রে পূজা হতে পারে? কেন বলছেন, এর বলুন তো এর বাবা মা কে? এর কোনো জন্মের ঠিক আছে? কেউ বলতে পারবে এর বাবা মায়ের পরিচয়? কেউ এর বাবা মায়ের পরিচয় কেউ ঠিক করে বলতে পারবে না। আর যদিও বলে, তো এর জন্মগ্রহণ কোথায় হয়েছিল? জেলখানাতে। এর জন্মগ্রহণ জেলখানাতে হয়েছিল। তো একজন ভালো মানুষের জন্ম কোনোদিন জেলখানায় হয়? একজন ভালো মানুষের জন্ম কোনোদিন জেলখানায় হয়? আমি বিবাহ করতে গিয়েছিলাম, সারা জীবন তো গোকুলে যতদিন ছিল ঘরে ঘরে চুরি করে বেরিয়েছে। বড় যখন হয়েছে আমি বিবাহ করতে গিয়েছি, আমাকে বিবাহ করতে দিল না, তাকে চুরি করে নিয়ে চলে এলো। তো একে কি করে আপনারা পূজা করছেন? আর এই যেই বলেছেন, শিশুপালের লোকজন সব দাঁড়িয়ে উঠেছে, বলছেন আমাদের মহারাজ ঠিক বলেছেন। এই যখন ঠিক বলেছেন, পাণ্ডবদের পক্ষে রাজারাও এবার উঠে দাঁড়িয়েছেন। ভগবান দেখলেন তো এবার তো যুদ্ধ বেঁধে যাবে, কারণ সমস্ত রাজারা সেখানে আছে। এই জন্য ভগবান দেখছেন আমি যদি এখানে কিছু না বলি যুদ্ধ বেঁধে যাবে। তখন ভগবান বললেন সবাই শান্ত হও, এ আমারই ভাইপো, আমারই পিসিমার ছেলে, তো আমাদের ঝামেলা আমরা মিটিয়ে নেব, আপনাদের কোনো চিন্তা করতে হবে না। এই যখন বলেছেন সবাই বসে পড়েছেন। এবার শিশুপাল তো গালির পর গালি, গালির পর গালি দিয়েই চলেছেন। এবার যেই একশো পার হয়ে গেছে, ভগবান বলছেন শিশুপাল আর না, আমি তোমার মাকে কথা দিয়েছিলাম একশো গালি সহ্য করব, একশো গালি সহ্য করব, আর না, তুমি একশো পার করে গেছো। সঙ্গে সঙ্গে সুদর্শন চক্র ছেড়ে দিলেন। শিরক্ষুরান্তে যাহারা পতিতম নৃপ, সঙ্গে সঙ্গে সেখানে শিরচ্ছেদ হয়ে গেল শিশুপালের। এই দেখেই আর যত রাজারা ছিল সব তো ভয়ে শুকনো হয়ে গেছে, কারোর মুখে আর কোনো কথা নেই, একদম শান্ত, কোনো শব্দ নেই। বলছে সেখানে যদি একটা সূচও পড়ে, সূচ পড়ার শব্দ পাওয়া যাবে, এমন হয়ে গেছে, মানে ভয়ে সব চুপ, আর কোনো শব্দ নেই সেখানে। এবার ধর্মরাজ দেখতে পেলেন, আর কেউ দেখতে পেলেন না। কি দেখছেন? শিশুপালের ওই অঙ্গের থেকে এক দিব্য জ্যোতি নির্গত হয়ে ভগবানের চরণে গিয়ে মিলিত হয়ে গেল। ধর্মরাজ বলছেন কি ব্যাপার, এ তো মহাদুষ্ট, এ তো তোমাকে গালি না দিয়ে কোনোদিন ভাত খেত না, গালি না দিয়ে কোনোদিন ঘুমাতো না, তো এর অঙ্গের জ্যোতি, এর শরীরের জ্যোতি কেন তোমার চরণে গিয়ে মিলিয়ে গেল? ভগবান বলছেন দেখো, সে তো আমারই নাম করেছে, সে তো আমারই নাম করেছে, তাই গালি দিক আর ভালোবেসে করুক। বলছেন ওই ভালোবেসে মানে ভালোবাসার মানুষের থেকেও শত্রুকে বেশি মনে পড়ে, ভালোবাসার মানুষের থেকে শত্রুকেই বেশি মনে পড়ে। মানে ঘুমের মধ্যেও তার কথা মনে পড়বে যে শত্রু, ঘুম ভেঙে যাবে শত্রুর চিন্তায়। তুই এমন শত্রু ভগবানের সাথে যদি এমন শত্রুতাও করা যায়, বলছেন আরো বেশি লাভ হবে। ভগবানকে ভালোবেসে যে লাভ হবে তার থেকে বেশি লাভ হবে শিশুপালের মতো যদি শত্রু করা যায় ভগবানকে। তো এই জন্য ভগবান বলছেন দেখো, এ তো সর্বক্ষণ আমার এক ভক্ত আমাকে যতক্ষণ না স্মরণ করে তার থেকে বেশি স্মরণ করেছে আমাকে শত্রু ভেবে। তো এই জন্যে সে তো আমারই নাম করেছে। আর ভগবানের নামের মধ্যে কি আছে? বলছেন ভগবানের নামের মধ্যে কেচিৎ কেবলয়া ভক্তা বাসুদেব পরায়ণ অঘম ধুনবন্তি কাস্তেন নিহারমিব ভাস্কর। বলছেন অঘম ধুনবন্তি, অঘ অঘ মানে পাপ, অঘ মানে পাপ। বলছেন ভগবানের নামের মধ্যে পাপ নাশকারী শক্তি আছে, ভগবানের নামের মধ্যে পাপ পাপ নাশকারী শক্তি আছে। তাই যে যেভাবেই করুক, আগুনে যদি চোখ বুজে হাত দিই, হাত পুড়বে না? আগুনে যদি আমি না জেনে চোখটা বন্ধ করে হাত দিই, আমার হাত কি পুড়বে না? হাত পুড়বে। আমি যদি না জেনে বিষ পান করি তো আমি মরবো না? মরবো। আমি বিদ্যুতের তারে যদি চোখ বন্ধ করে গিয়ে মুঠো করে ধরি তো তার ক্রিয়া সে দেখাবে না? সে দেখাবে। আমি না জানলেও বলছে বস্তু শক্তি জ্ঞানের অপেক্ষা রাখে না, বস্তু শক্তি জ্ঞানের অপেক্ষা রাখে না। বিষের ক্রিয়া ঘটবেই, আমি জানি আর নাই জানি। আগুনের ক্রিয়া ঘটবেই, আমি জেনে হাত দিই আর না জেনে হাত দিই। বিষের ক্রিয়াও ঠিক একই রকম। এগুলো হচ্ছে বস্তু শক্তি, জ্ঞানের অপেক্ষা রাখে না। ঠিক তেমন ভগবানের নামও ওই রকমই। এ ও কোনো ব্যাপার নেই, ও নাম করলেই তার ফল পাওয়া যাবে, এমনই। তাই যেভাবে করি, যেভাবে করি, বলছেন তুলসীদাসজি বলছেন ভায়ক ভায় নাখয়াল সহু নাম জপত মঙ্গল দশ দিশি। বলছেন ভায়ে কুভায়ে আনখ অলসহু, যে ভাবে মানে ভালোবেসে, ভালো না বেসে, আনখ মানে অলসতার সাথে, আনখ অলসহু নাম জপত মঙ্গল দশ দিশি। বলছেন ভগবানের নামে দশ দিক সবকিছু পবিত্র হয়, দশ দিক নিজেও পবিত্র হব।
ভগবানের নামে নিজে তো পবিত্র হব এবং দশ দিক সবকিছু পবিত্র হবে। তাই তুমি যেভাবেই করো, ভালোবেসে করো আর ভালো না বেসে করো, ভগবানের নামের মধ্যে এমন শক্তি আছে, মানে পাপ নাশকারী শক্তি আছে। তো এই জন্যে বলছেন যদি কেউ এই নাম, নাম প্রীতি নাম ব্যয়ের, বলছেন কেউ ভালোবেসে করুক আর ভালো না বেসে করুক, তাও সে এই নামের ফল পাবে। আরো কি বলছেন, নাম অজামিল সাক্ষী, নাম বন্ধনতে খোলে। নামের সাক্ষী হচ্ছেন অজামিল। এই নাম কি করে? নাম এই ভববন্ধন, এই ভববন্ধন থেকে মুক্ত করে, তার সাক্ষী হচ্ছেন অজামিল। অজামিল কেন? আরো অনেক সাক্ষী আছে, অনেক উদাহরণ আছে নামের। নামের সাক্ষী অজামিল, ভাগবত বলছেন। এই অজামিল সে কি নামের সাক্ষী নয়, এই নাম আভাস, নামের মহিমা না, নাম আভাস। ভগবানের নাম তো করেনি, সে তার ছেলেকে ডেকেছে নারায়ণ বলে। যমদূতরা যখন নিতে এসেছেন, মৃত্যুশয্যায় পড়ে আছেন, যমদূতদেরকে দেখে ভয় পেয়ে গেছেন। ভয় পেয়ে কি বলছেন?